বেন্যের সময় বেন্যে হালে ছাদের উপরে আইয়া মনটা পুরো খুশিতে ভরে গেছে। মোর স্বামী এই গাছ কটা লইয়া কি পরিমাণ যে পরিচর্যা করে বুঝছেন, তাই হ্যার পরিচর্যা কিন্তু সার্থক। আর বিশ্বাস করেন এই গাছগুলো কিন্তু মুই এখন পর্যন্ত একটা উড়াই নেই। মোর দ্বারা মনে হয় যে নিজের হাতে লাগানো এই গাছ উড়াইয়া কেমনে তরকারিতে দিমু মুই হেই কইতারি না। ঝাঁকানাকা আর চমলকাটা হাজন হাজিয়ে কিন্তু মুই আইয়ে পড়ছি মোর ছাদের উপরে। আর এই যে দেখেন সারপ্রাইজ, মোর ছাদের উপরে কি সুন্দর মাশাআল্লাহ দিলে ধনিয়া পাতা হয়েছে। এই ধনিয়া পাতা দিয়ে কিন্তু আজকে মুই চাটনি বানাবো পুরো এক বছরের ফানে। ওরে মোর জোলা, জীবনে প্রথমবারের মতো এই প্রায় এক কেজি নেহান ধনিয়া পাতা হইয়া বাইসে লইয়া হেপর কিন্তু সুন্দর মতো ধুইয়া কিন্তু এখন কুচু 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 করে লইতে হইবে। কুচু কুচু করে এগুলোর গায়ে যে পানি আছে সেগুলো একটু হুগাইলাম। হেরফানে চুলার পর একটা কড়াই দিয়ে লইছি আর ধনিয়া পাতাগুলো কিন্তু দিয়ে লইছি। ধনিয়া পাতার গায়ে পানিগুলো হুগানোর পর মরিচটা একটু টাইলে লইছি ভালো করে। হেপর ওই যে তেঁতুল আছে তেঁতুলগুলো মাখানো তেঁতুলগুলোর মধ্যে কিন্তু হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি আর ধনিয়ার গুঁড়ি সকল কিছু মিক্স করে থুইছি। আস্তা রহুনের কোয়া বাইজে লওয়ার পর আদা বাটা, রসুন বাটা আর পরিমাণ মতো হলুদ তেল দিয়ে লইছি। মিক্স মশলাটাও দিয়ে লইলাম। জালার ফানে কিন্তু একটু মরিচের ফাঁকি দিয়ে লইছি, ভাজা মরিচ অবশ্যই, আর ওই যে পাঁচফোড়ন আর একটু মিষ্টির ফানে কিন্তু চিনি দিয়ে লইছি। সকল মশলাগুলো ভালো করে বাইজে লওয়ার পর কিন্তু মুই ধনিয়া পাতার পেস্ট দিয়ে লইছি। মুই কিন্তু এটা অবশ্যই ব্লেন্ডারে ব্লেন্ড করছি। পরিমাণ মতো কিন্তু একটু নুন দিয়ে লইছি। এরপর ভালো করে বাইজে দেখেন মাশাআল্লাহ দিলে বিশ্বাস করেন এই ধনিয়া পাতার চাটনি কি যে সুন্দর একটা গেরান, যেমন সুন্দর গেরান তেমন সুন্দর খাইতে। এই ধনিয়া পাতার চাটনি কিন্তু আপনি খুদে ভাত, খিচুড়ি, পোলাও ভাত সবকিছু লগে খাইতে পারবেন।